ভাই আজকে নাকি খেলা হবে
ভাই আজকে হান্ড্রেড পার্সেন্ট খেলা হবে। নয়শো পঞ্চাশ টাকার চাইনিজ পর্দা অফারে থাকবে অনলি গিয়া চারশো পঞ্চাশ টাকা পিস, হাম্বা অফারে থাকবে ভাই এই
হাম্বা অফারে। আরে বাপরে, আজকে নয়শো পঞ্চাশ টাকার পর্দা হাম্বা অফারে, খেলা হবে অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা। ভাইজান ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর প্রেম লোকেশন হিসাব করে এই ডিজাইনটা আপনার,
আচ্ছা আচ্ছা, প্রেম লোকেশনে আজকে আমরা চলে আসছি, দেখেন।
এইটা আপনার ড্রয়িং মাঝখানে যখন ঝুলাবেন স্বপ্নের বাড়ির স্বপ্নের মতন সাজাইতে পারবেন।
ওকে,
অনলি কি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা,
আর এই শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম।
হুম হুম,
এই একটা সেক্টর, এখানে একটা সেক্টর হবে ভাই, এখানে একটা সেক্টর, টোটাল তিনটা সেক্টর Alif Porda Gallery নামে
আরে বাপরে, দেখেন এত বড় শোরুম আপনারা কিন্তু বাংলাদেশে আর কোথাও পাবেন না। Alif Porda Gallery, অস্থির অস্থির সব পর্দা আজকে আমরা দেখাবো।
ইনশাল্লাহ।
ওকে,
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে Alif Porda Gallery নামে।
হাত গুনে বলেন
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, Alif Porda Gallery অনার। এই শোরুম রয়েছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, Alif Porda Gallery.
ভাই, হাত গুলে অ্যাড্রেস গুলো বলে দেন।
ভাই সবগুলো শোরুম অ্যাড্রেস দিম আজকে, ষোলোটা ব্রাঞ্চে ঢাকা ঢাকা সিটিতে অ্যাড্রেস পাবেন।
ওকে, একদম গুনে গুনে।
এই যে এগুলো হচ্ছে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে Alif Porda Gallery-তে পর্দা আসে।
ওকে,
আর এখানে হচ্ছে আপনার সব ডিজাইন আলাদা ডিজাইন,
দেখেন মানে ডিজাইন সহ যেসব দারুন দারুন ডিজাইনের পর্দা নিতে চান আজকে আমরা দেখাচ্ছি ভাই চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আমরা নয়শো পঞ্চাশ টাকার পর্দা যেগুলো অফারে দিতেছি চারশো পঞ্চাশ টাকা, ওগুলো দেখানোর পর আমরা এগুলো আসবো।
ওকে, চলেন আজকে আমরা দেখাবো সব ফাটাফাটি অফারে।
ভাই ভাই এখানে চাইলে আজকে আপনি ফুটবল খেলতে পারবেন ভিডিও সরাসরি।
তাই একটা ফুটবল রাখবেন মাঝে মধ্যে।
ভাই এই শোরুম বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম, আপনি কাজ শেষ হলে আপনারা চাইলে আমাদের সাথে ফুটবলে খেলতে পারবেন।
এই ছোট ভাই একটা ফুটবল রাখবা তো, আমরা ফুটবল খেলবো লাইভে।
আজকে ফুটবলে খেলাবো, আপনাদের সমস্যা নাই।
ঠিক আছে, ওদের ফুটবল নিয়ে আসো যাও।
এখানে আজকে সব অফারের পর্দা থাকবে ভাইজান।
আচ্ছা, অফারে পর্দা আগে দেখাবো। হ্যাঁ,
বারোশো টাকার পর্দা
বারোশো টাকার পর্দা কত টাকায়?
অফার, অফার থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। আমরা এসে দুশো ওখানে একটু
আচ্ছা, ওকে, এই পাশ থেকে শুরু করি। হ্যাঁ, দেখেন এত দারুণ দারুণ পর্দা, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স এর ভিতরে অনেক ভারী কাপড়, এইটা বিশ বছর আগে আর লাগুন আপনার।
ওকে,
এই দেখেন এটা সম্পূর্ণ বাজ অটো ভরে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ও রে দেখছেন,
এখানে যে পেস্টিনটা ইউজ করি এই পেস্টিনের দাম আছে চারশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পেস্টিং
এই কারণে দেখেন Alif Porda বাসটা ফুলে রয়েছে।
ফুলে আছে। হ্যাঁ, ওকে, আচ্ছা, বাহ,
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। রোহান ভাই বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি।
হুম হুম, ওকে,
বিশ্বের যে কোনো কান্ট্রি কোন, সিঙ্গাপুর কোন, কানাডা কোন, লন্ডন কোন, ইটালি কোন, সেখানে আপনি ডেলিভারি নিতে পারবেন।
হুম হুম,
সারা বাংলাদেশে Alif Porda Gallery-তে লোক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা দেখবো পর্দা সেতু ডিজাইন
বাহ বাহ বাহ, দেখছেন কি সুন্দর।
ভাই, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দেখেন কি দারুণ।
এটা বিশ বছর আগে আমরা দেখেন নটা পাঁচ করে রয়েছে। এরপর দেখাবো এগারোশো টাকার পর্দা, অফারে থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
ভাই এইটা দেখেন সম্পূর্ণ ফুলে ফুলে মিলে রাখছি, আপনার এক দুই তিন চার পাঁচ ছয় কুচি অনলি রাখা যাবে চারশো ষাট টাকা পিস।
হুম আচ্ছা, ওকে,
আপনার এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা,
এরপর দেখবো মাশরুম ডিজাইন।
মাশরুম ডিজাইনের পর্দা।
বা এই ডিজাইনগুলো আমাদের শোরুমে একবার আপডেট আসছে।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
বারোশো টাকার পর্দা ভাই অফার দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস।
কত টাকায়? মাত্র ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা থাকবে পিস।
আচ্ছা,
যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, ঢাকা কাজী মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে দেখুন যে আলিফ পর্দা গ্যালারি, এটা মিরপুর কাজীপাড়াতে।
হুম, আচ্ছা, ক্যামেরার দিকে তাকায় বলেন। হ্যাঁ,
ভাই এটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আমাদের শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, এরপরে
একের পর আমরা অ্যাড্রেসগুলো দিতেছি।
হ্যাঁ, বাঁশপাতা ডিজাইন।
বাঁশপাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, ওয়াও,
এই একটা বারোশো টাকার পর্দা অফার অফারে থাকবে অনলি ছয়শো টাকা পিস।
সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
হুম হুম,
এটা সেম অনেক জায়গায় আছে লোকাল বাজার, সেগুলো রেট কম।
আচ্ছা, হাইলাইটগুলো দেখাই দেন ভাই।
ভাই রোহন ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশে পরা আইলেটগুলো ভেঙে যায়।
হুম হুম
আপনার এটা সর্বনিম্ন পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
হুম, আচ্ছা, ওকে, এরপরে কোনটা দেখাবো?
ভাই এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার ডিজাইন।
তাই নাকি?
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, পিঙ্ক কালার।
ও, পিঙ্ক কালার।
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
হুম,
এটা শোরুমে কিনতে গেলে এগারোশো বারোশো টাকা নাই।
আচ্ছা আচ্ছা,
আলিফ পর্দা গেলে অফার দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এরপর দেখেন পর্দা সেতু ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অবশ্যই সুন্দর।
এটা রাখা যাবে অনলি আপনার চারশো আশি টাকা পিস।
হ্যাঁ,
এইটাও বিশ বছর আগে আর আপনার জানা অটো পাস করে দিচ্ছে আপনার চারশো আশি টাকা পিস।
ও সেই,
এখানে যে পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিংয়ের খরচ আছে আমাদের চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা এটা অফারের কারণে আমাদের এখানে রেটটা কম পাইতেছেন। এরপর আপনাকে নেক্সট দেখাবো একটা ডিজাইন ভাই, ফুটবল ডিজাইন।
আচ্ছা
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো।
ওয়াও, এটা কি ডিজাইন ভাই?
ভাই এটা হচ্ছে হাজারি গোলাপ ফুলের বাগান, এখানে সবগুলো গোলাপ অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হাজারি গোলাপ। আচ্ছা, ওকে,
ভাই সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা।
হুম হুম
অনেক কাস্টমার এক কোটি দেড় কোটি বাড়ি করে কোনো একটা মেন ফ্ল্যাটে সুন্দর থাকে পর্দা, এটা অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম, আচ্ছা,
যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ওকে,
এরপর রাখা যাবে একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
ও খুবই সুন্দর একটা সুরমা কালারের মধ্যে।
ভাই এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড় আপনার, এটা সেম অনেক জায়গায় আছে রেট কম পাওয়া যায়, সেগুলো পাতলা আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন,
খুবই সুন্দর দেখেন।
এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে চারশো আশি টাকা পিস।
আচ্ছা ভাই, কতদিনে আপনারা ডেলিভারি করেন?
ভাই আজকে আজকে যদি কোনো কাস্টমার অর্ডার দেয়, তিন দিনের মাথায় ইনশাল্লাহ আপনি ডেলিভারি পেয়ে যাবেন সরাসরি।
হুম, তিন দিনের মধ্যে হোম ডেলিভারি।
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। যেখানে বলা হয়েছে যে গাড়ি ঘোড়া চলে না, সেখানে আমাদের লোক গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন
চারশো পঞ্চাশ, খুবই সুন্দর ভাই।
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ভাই যেটা আমার পছন্দ হবে না সেটা বলতে পারবো যে এটা আমার ভাল লাগে নাই?
ভাই যদি পছন্দ না হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে, না না, আমার আমার যদি পছন্দ না হয়।
আপনার পছন্দ না হলে তো করার কিছু নাই।
ওকে,
এখানে হাজার হাজার পিস পর্দা যায় সারা বাংলাদেশের ভিতরে ভাই, এখানে পছন্দ হওয়ার জিনিস আছে।
কোনোটা কোনোটা পছন্দ হবেই, সেটাই। ওকে, হ্যাঁ,
এরপর আপনি একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা কি ডিজাইন?
এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ভাই মেয়েদের পছন্দের কালার ডিজাইন।
আচ্ছা, তাই,
অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, Alif Porda Gallery এবং ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দ্বিতীয় তলা আমাদের শোরুম আছে, পাঁচ বাই ছয় Alif Porda Gallery. সেখানে লোগো, সাইনবোর্ড Alif Porda Gallery দেখে আপনারা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলা থেকে আমাদের শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন।
ওকে, এরপরে
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই,
না, এটা আমার ভাল লাগে নাই।
এটা অসাধারণ ডিজাইন ভাই। অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম, ওকে,
একটা ডিজাইন আছে আরো আপডেট, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
এইটা সুন্দর। আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে টাকা পেড করবেন।
ওকে,
অর্ডার কনফার্ম যেন জাস্ট সামথিং কিছু অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই মেয়েদের পছন্দের কালার ডিজাইন। এই ডিজাইনটা আমাদের সুন্দর শোরুমে আপডেট আসছে।
কি কালারটা? Purple colour,
জি, এটা রাখা যাবে অনলি কি আপনার ছয়শো টাকা পিস
অনলি ছয়শো টাকা পিস। দর্শক আপনারা যারা নিতে চান, অস্থির অস্থির সব পর্দা আছে।
ভাই। ডেলিং
আচ্ছা, হাইট এবং হচ্ছে আপনার হাইট এবং হচ্ছে আপনার ওয়েট কত?
ভাই এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এক জানলায় দুই পিস লাগবে।
এক জানলা দুই পিস করে লাগবে ভাইজান, দুই পিস করে লাগবে। একটা মাশরুম ডিজাইন
ওকে, মাশরুম কি সুন্দর কালার আছে না অনেকগুলা?
ভাই, এটা হচ্ছে অসাধারণ ডিজাইন আপনার দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়, চারশো আশি টাকা পিস।
হুম হুম, আচ্ছা, রুইতন ডিজাইন।
রুইতন ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা ডিজাইন ফুটবল ডিজাইন ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ও সেই, আচ্ছা, ওয়াও, হুম হুম,
এটা সরাসরি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাইবেন, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পিস।
ভাই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ভাই এটা এত লতা পাতা টাইপ,
এই তো বিশ বছর আগে আনলাম, আপনার দেন অটো বাস পরে রয়েছে।
ও রে, দেখছেন?
অফারে রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বিশ বছর গ্যারান্টি পাইবেন। চুল পরিমাণ কালার ডিসকালার হলে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ কতদিনের মধ্যে?
ভাই আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেখানে বলা হয়েছে যে আমাদের লোক গিয়ে ডেলিভারি দিয়ে আসবে, সেখানে কোনো আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট সেম পাইবেন।
হুম হুম, ওকে।
আর
আচ্ছা, মহসিন আহমেদ নামে এক ভাইয়া কমেন্ট, আপু না সরি ভাইয়া কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই ঢাকার বাইরে কিভাবে দেন?
ভাই ঢাকার বাইরে না, উনি যদি বলে ওনার বাড়ি সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে উনি হোম ডেলিভারি নিতে পারবে।
সিঙ্গাপুরেও?
শুধু তো উনি বাংলাদেশে বলছে, আর বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে, আলাদা হবে, এক একটা এক এক দাম নাকি?
আর আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে রোহন ভাই। হ্যাঁ, এখানে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দেবো।
ভাই পাঁচ টাকা সাত টাকার মধ্যে কিছু নাই?
না ভাই, ওগুলো আমরা বিক্রি করি না ভাই, ওগুলো যে হবে আইসে দেখছেন ওরা বেশি।
তাই? আচ্ছা, হ্যাঁ,
একটা রাখা যাবে হাজারি গোলাপ, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, আচ্ছা,
এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আয়না ডিজাইন ভাই, এটার মধ্যে অনেকগুলো কালার।
ভাই এটা তিনটা কালার দেখাচ্ছি, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এরপরে
একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা লটকন ডিজাইন ভাই, দেখেন অসাধারণ ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস।
হুম হুম হুম, বাহ দারুন। ওকে,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন ভাই, এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
বাহ, চারশো পঞ্চাশ,
এরপর দেখাবো পিঙ্ক কালার ডিজাইন ভাই, এটা রাখা যাবে চারশো আশি, চারশো সত্তর টাকা, চারশো চল্লিশ টাকা পিস।
পিঙ্ক কালার। ওকে, হুম, আচ্ছা,
একটা হচ্ছে টেনিস বল ডিজাইন ভাই, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
টেনিস বল ডিজাইন। আচ্ছা,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই,
সেই সুন্দর, সেই
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
দারুন।
এরপর দেখবো মাশরুম ডিজাইন ভাই, এটা রাখা
মাশরুম ভাই, মাশরুম ডিজাইন মানে মাশরুম কিন্তু অনেকের পছন্দ।
ভাই এটা বিশ বছর আগে হলাম, আপনি দেখেন অটো পাস করে রয়েছে, আজও ফোন তো কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারেন না যে আমার পর্দার আয়রন লাগছে।
কত বছর? বিশ বছর। আচ্ছা
এটা বিশ বছর গ্যারান্টি পাবেন, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ভাই, আয়রন লাগে না কি কারণে একটু বলবেন?
ভাই এখানে আমরা ওই প্র্যাকটিক্যাল জিনিসগুলো ইউজ করি, এই জন্য আমাদের আয়রন লাগে না আপনার।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকগুলো পর্দাতে অনেক সময় দেখি ভাই উপরে যে পেস্টিংটা গুছায় থাকে, তখন এটা গুছায় থাকে কি কারণে?
ভাই এখানে এখানে যে পেস্টিংটা ইউজ করি এটা হচ্ছে আমরা দামি পেস্টিং ইউজ করি, অনেক জায়গায় আছে এটা নর্মাল বক্রম ইউজ করি, এই জন্য এটা চিপে থাকে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও গুছায় থাকে, বুঝছি।
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে দুবাই ডিজাইন ভাই, আপনি মনে করেন না যে আপনি দুবাইতে আছেন, ডিজাইনের নাম দুবাই, চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপরে একটা ডিজাইন চারশো পঞ্চাশ টাকা পিস, এখানে চারশো পঞ্চাশ টাকা পিস, এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস, এই একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ টাকা পিস।
হুম, ওকে, আচ্ছা, হুম, আচ্ছা
যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, আমাদের ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনবেন।
ওকে
ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
ভাই একটা মেরুন মেরুন কালার ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
এরপরে দেখেন কি দারুণ কালার। হ্যাঁ, ওকে,
এই একটা ডিজাইন আমাদের শোরুমে আপডেট আসছে, এটা রাখা যাবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। ও
বারোশো টাকার পর্দা অফার রাখা যাবে ছয়শো টাকা পিস।
আচ্ছা,
যারা আমাদের শোরুমে আসেন, আমাদের এই শোরুম রয়েছে উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
সেখানে লোগো সাইনবোর্ড দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আপনি পাইবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
ভাই এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই,
ভাই নতুন নতুন ডিজাইন কই থেকে পান ভাই?
এগুলো সব আপডেট আছে রোহন ভাই।
তাই তো, হ্যাঁ, মানে কুরবানির জন্য নতুন ডিজাইন।
অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
না, এটা অবশ্য আগের ডিজাইন। হ্যাঁ, এটা দেখাইলামই।
এই একটা হচ্ছে বারোশো টাকার পর্দা, অফার থাকবে অনলি গিয়ে চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, এটাও দেখাইছি।
এই একটা পড়বে গিয়ে চারশো আশি।
ও এটা সুন্দর,
এরপরে আপনাকে একটা ডিজাইন ভাই, এটা আপনাকে বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে চারশো চারশো পঞ্চাশ টাকা পিস।
দেখছেন কত সুন্দর। এটা বাংলার ঘরে ঘরে যাবে।
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ।
আচ্ছা,
চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
ভাই এটা মনে হচ্ছে জীবিত ফুল, দেখেন একবারে জীবিত ফুল। এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
একেবারে ওকে।
এরপরে বারোশো টাকার পর্দা অফারে রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
হুম হুম। আচ্ছা
আপনারা যদি আমাদের শোরুমে আসেন, আমাদের এই শোরুম রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম, আপনারা কেনাকাটা করবেন, বাচ্চারা এখানে চাইলে ফুটবল খেলতে পারবে।
আচ্ছা, ওকে।
এরপরে আপনি দেখাবো এখান থেকে আপনার শাহী গোলাপ।
আচ্ছা, শাহি গোলাপ।
ভাই এই যে ষোলোশো টাকার পর্দা অফারে দিচ্ছে অনলি নয়শো টাকা পিস।
আচ্ছা, ও ওরে সেই,
এইটা বিশ বছর আগে আমরা ধান অটো পাস করে দিচ্ছে। রোহান ভাই এটা অরিজিনাল চাইনিজ পর্দা, ষোলোশো টাকার পর্দা থাকবে নয়শো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভাই বাইশশো টাকার পর্দা থাকবে অনলি ষোলোশো টাকা পিস।
বাহ দারুন।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা, একটা হচ্ছে মিশরের ডিজাইন।
হুম হুম। আচ্ছা,
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার সব।
এটা মিশরীয় ডিজাইন ভাই, এটা তো ফেব্রিকটা তো সেই, আমি একটু দেখাই দেই, দেখছেন?
ভাই ভাই এটা অনেক সুন্দর ডিজাইন, এটা রাখা যাবে অনলি আপনার সতেরোশো টাকা পিস।
ও রে সেই, এটা কিন্তু ফেব্রিকের মধ্যেই ডিজাইন।
ভাই এখানে সুতাগুলো সম্পূর্ণ কাজ করে না, এক সুতা কাজ দেখেন পুরো সুতাগুলো আমরা দেখুন আপনার শাহী গোলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, ইয়েস এক্স্যাক্টলি, শাহি গোলাপ।
ভাই এটা সম্পূর্ণ চাইনিজ পর্দা, ছয় কুচি রাখা যাবে অনলি সতেরোশো টাকা পিস।
ওকে, আচ্ছা,
যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, যারা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়াতে দুইশো সত্তর নম্বর পিলার সামনে Alif Porda Gallery, ঢাকা মিরপুরে।
চলে আসবেন। ওকে,
একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে সতেরোশো টাকা পিস।
আরো সুন্দর। ওকে,
একটা হচ্ছে চব্বিশশো টাকা পিস।
হুম হুম।
একটা হচ্ছে লেদার শার্টিং ভাইজান।
ভাই কালারটা তো গোল্ডেন,
ভাই এটা মনে হয় যে পুরো বাঁশকের স্বর্ণতা তৈরি করে নিয়েছে, দেখেন অসাধারণ ডিজাইন।
ঠিক।
এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখাবো আপনার বেলি ফুল ডিজাইন।
বেলি ফুল ডিজাইন,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
সুন্দর, মানে সেই সুন্দর।
এটা রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ভাই, বেলি ফুলে একটা গান আছে না, গানটা গান তো।
ভাই যদি বেলি ফুলের গান শুনতে চান লাইভের শেষে গান শোনাবো আজকে দর্শকের।
আচ্ছা ওকে, ঠিক আছে, লাইভে শেষে সবাই গান শুনবেন।
একটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা বিশ বছর আগে আপনার দেন অটো পাস করে রয়েছে।
আচ্ছা ভাই, আপনার ছাদ ভেঙে যাবে তো।
অনলি রাখা যাবে ধামাকা অফারে সতেরোশো টাকা পিস।
আচ্ছা
এইটা রেট ছিল আমাদের চব্বিশশো তিন হাজার টাকা। Alif Porda Gallery ডিসকাউন্ট দিচ্ছে অনলি চব্বিশশো টাকা পিস।
ওকে
যারা শোরুমে আসবেন লোগো সাইনবোর্ড Alif Porda Gallery দেখে আপনার মাল কিনবেন। এই অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক যারা এই মুহূর্তে আছেন সবাইকে বলি লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন।
ভাইজান এটা রাখা একটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা হচ্ছে অনলি ষোলোশো টাকা পিস।
আচ্ছা,
একটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, এগুলো তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাইজান।
ওকে,
চুল পরিমাণ কালার ডিসকাল হলে আমরা মাল চেঞ্জ করে দিব। অনলি রাখা যাবে সতেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওকে, ওয়াও,
এটা রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস।
হুম হুম,
ভাই এই শোরুমটা আপনি একটু ঘুরে দেখেন তো দর্শকেরা,
মানে অনেক বড় শোরুম, এখানে আসলে পর্দার হাজার হাজার কালেকশন পাবেন।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপডেট এই ডিজাইন আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, সেই মানে কালার গুলো যেমন মাথা নষ্ট, তেমনি কিন্তু মানে সবকিছু।
এরপর আপনার দেখাবো একটা তার্কিস কাপড়, এটা আমাদের শোরুমে আপডেট আসছে।
হুম হুম, তার্কিশ, হুম,
এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনের কারণে দেখেন আলিফ ফজলি বাসটা এরকম ফুলে রয়েছে, আপনি দেখেন এরকম ফুলে রয়েছে।
ফুলে থাকে, হ্যাঁ সেটাই। এটা গ্যাস আয়রন ইউজ করা হয় ভাই?
এটা আমাদের বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস।
ওকে, হ্যাঁ,
এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়িতে কোনো লোক নাই, সরাসরি হোম ডেলিভারি, সেটা বাংলাদেশের যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, যদি বলে আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানে প্রয়োজনে মাথাত করে ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা, ও তাই,
চব্বিশশো টাকা পিস। একটা হচ্ছে পিঙ্ক কালার ডিজাইন, তার পিস কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
বাহ বাহ, কালারটা কিন্তু সেই। আচ্ছা,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর হামাস ভাই, এই দেখেন অসাধারণ ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
হামাস আসলেই, ওকে,
এটাও দেখেন বিশ বছর আগে আপনার অটো পাস করে দিয়েছি।
বাহ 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 বাহ,
এটা উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
হুম হুম, ওকে
যদি ফুল মিলে দেখি আরো এক ফিট কাপড় বেশি লাগে, সেটাও কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি।
ওকে, কোনো টাকা লাগবে না।
অনলি উনত্রিশশো টাকা পিস। ভাই এক জানলায় দুই পিস লাগবে, দরজা আপনার এক পিস করে লাগবে।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পড়বে পিস।
হুম হুম,
এটা ওয়েট আছে সাড়ে চার কেজির বেশি, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
ভাই এটা শোরুমে রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, hundred percent black out.
ওরে বাবা, এটা ব্ল্যাক out, অনেক মোটা ফেব্রিক।
জি অনেক মোটা কাপড়, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে অনলি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
ইয়েস, ওকে, হ্যাঁ, আচ্ছা,
একটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস।
কালার দেখেন কি সুন্দর। ওকে,
স্বর্ণমহল ডিজাইন, ভাই এটা মনে হয় যে সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিয়েছে দেখেন, এটা অসাধারণ একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে উনত্রিশশো টাকা পিস।
স্বর্ণমহল, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পর্দা সেতু ডিজাইন,
পদ্মা সেতু ডিজাইন, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা আমরা রেট দিচ্ছি অনলি ধামাকা অফারে বিয়াল্লিশশো টাকা পিস।
ওকে, আচ্ছা,
এটা সেম অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম।
ওকে,
এটা original Korean fabrics black out design, চাইলে তোমার ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সেই
এরপর দেখাবো আপনাকে নেকলেস ডিজাইন।
নেকলেস, এটা তো একদম আপডেট মডেল নাকি?
ভাই এটা মনে হয় যে বাঁশকের স্বর্ণতা তৈরি করে নিচ্ছে, আপনি দেখেন ডিজাইনটা, এটা রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
ঠিক, আচ্ছা,
এরপর আপনার একটা পাবে সতেরোশো টাকা পিস।
ওকে,
ভাই এখানে দেখাবো ভালোবাসা লাভ ম্যারেজ, এই দেখেন love marriage two,
হুম হুম, love marriage two,
এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন, চব্বিশশো টাকা। এরপর দেখাবো আঙ্গুল পাতার ডিজাইন, এটা আমাদের শোরুম একবার আপডেট আসছে।
আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এখানে একটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এটা ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা, একটা রাখা যাবে ভাইজান অনলি গিয়ে ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস।
কি কালার দেখেন, কি মাথা নষ্ট, একদম সিলভার কালার। ভাই এটার মধ্যে কি আর কোনো কালার হয়?
ভাই এটার ভিতর চারটা কালার আছে, এখানে একটা কালার হবে, আপনি এই যে দেখেন আসেন, এই একটা হবে কালার, চারটা কালার আছে।
চারটা কালার আছে। ওকে, বাহ, এই একটা কালার দেখেন, আসলে কালার গুলো কিন্তু পুরাই মাথা নষ্ট।
আর এখানে একটা ডিজাইন আছে আমাদের শোরুমে আপডেট আইছে, এই যে এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
ও রে সেই। আচ্ছা ভাই, আইলাইটের দাম কি আলাদা?
ভাইজান আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। চল
অনেকে নাকি বলে যে আইলাইটের দাম ভাই পর্দার সাথে।
ভাইজান যে কাস্টমার সাথে বলে ওদের পর্দাগুলো ভাঙিয়ে দেওয়া নেওয়ার পরে এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, কালার মেশিন করে আপনারা লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন দামের পর্দার জন্য বিভিন্ন ধরনের আইলাইট আছে।
আইলেট আছে একটা উনত্রিশশো টাকা পিস।
ওকে,
যারা আমাদের বাড্ডা, রামপুরা, বাসাপুর থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনতে পারবেন।
হুম, ওকে, হ্যাঁ,
ঢাকা মিরপুরে আমাদের শোরুম আছে, ওই শোরুম আপনারা চাইলে কেনাকাটা করতে পারবেন মিরপুর থেকে।
আচ্ছা আচ্ছা, মিরপুর থেকেও কিনতে পারবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
এই একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি ধামাকা অফার রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
ওকে, আচ্ছা, হুম হুম,
আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
একটা এসিআই কাপড়, এরকম অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে ভাইজান। এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
হুম হুম, ওকে,
এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস।
এটা হচ্ছে টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
ওকে, তার্কিশ, আচ্ছা,
এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা উনত্রিশশো টাকা পিস। এখানে দেখাবো একটা আয়না ডিজাইন ভাইজান।
আয়না,
ভাই এটা অসাধারণ একটা ডিজাইন, এটা রাখা যাবে ছয় কুচি আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা উনত্রিশশো টাকা পিস।
বাহ বাহ, দেখছেন এটা কি হামাস নাকি ভাই?
না এটা হামাস না, এটা কেজিএফ এসিআই কাপড়, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা, কেজিএফ, ওরে সেই, ওকে,
একটা ডিজাইন অসাধারণ ডিজাইন, লেদার শার্টিং, এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ও চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে চান, সর্বশেষ লুকিং সুন্দর কোন ভাইজান পর্দা, এটা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বাড়বে।
হুম হুম, পর্দা ভাই আমরা এক কালার পর্দা দেখাই দিই কিছু।
রোহন ভাই এখানে যদি ফুল সূর্য পড়ে এটা ব্যাক্সের আলো পাঞ্চ হবে না, যদি আলো ঢোকে তাহলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাইবেন।
হ্যাঁ, ইয়েস, তাই নাকি?
যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, ওকে
এই একটা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। এটা একটু দূর থেকে দেখান। এই একটা হচ্ছে সাতাশশো টাকা পিস।
ওকে, সুন্দর,
এই একটা হচ্ছে তার্কিস কাপড় ভাইজান, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
হুম হুম, আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, যে এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
মেরুন কালার, আচ্ছা
এরপর আপনি একটা দেখাবো পড়বো সাতাশশো টাকা, এই একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা।
আচ্ছা, হুম হুম,
এই একটা ডিজাইন দেখেন ভাই, অসাধারণ একটা কালার, এটা রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে বত্রিশশো টাকা পিস।
ওকে ওকে,
এখানে হচ্ছে লেদার শার্টিং, এই ডিজাইন আমাদের শোরুমে আপডেট আছে।
ওকে,
এটা পড়বে অনলি বাইশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম,
একটা বাইশশো টাকা, একটা চব্বিশশো টাকা, এটা চব্বিশশো টাকা পড়বে পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইনটা পড়বে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস।
ভাই এটা যদি পঞ্চাশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
হুম হুম,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, Alif Porda Gallery.
চলে আসবেন।
এই একটা হচ্ছে চব্বিশশো টাকা।
হুম হুম,
এখানে আপনার একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো।
ও
একটা সাতাশশো টাকা, একটা হচ্ছে ছাব্বিশশো, সতেরোশো।
ওকে, আচ্ছা,
এই যে এটা অফার থাকবে ভাইজান চব্বিশশো টাকার পর্দা, চব্বিশ ঘন্টা অফার থাকবে, এটা ষোলোশো টাকা পিস, পার পিসে আটশো টাকা ডিসকাউন্ট আপনার।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর আপনি দেখুন একটা পড়বে গিয়া সতেরোশো টাকা পিস, একটা নেকলেস ডিজাইন, এটা পড়বে গিয়া আঠারোশো টাকা পিস।
ওকে, নেকলেস ডিজাইন, আচ্ছা,
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওরে বাবা রে বাবা, একদম টকটকা।
এটা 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 পড়বে গিয়া উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
একটা পড়বে গিয়া চোদ্দশো পঞ্চাশ।
ওকে,
তো দেখেন এদিকটা চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একটা হচ্ছে ভাই নেকলেস, এটা বাঁশকের স্বর্ণতা তৈরি করে নিয়েছি।
ওকে,
ডিজাইন দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করুন আপনি দেখেন এখানে দেখেন একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, অলরেডি বাইশ মিনিট। হ্যাঁ, আচ্ছা, আমরা দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিব আজকে লাইভ।
একটা ডিজাইন হচ্ছে আমাদের শোরুমে আপডেট ভাইজান, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একেবারে আপডেট। ওকে,
এখান দেখাবো এসিআই কাপড়, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা, ওকে,
এই একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
হুম হুম,
এখানে আপনি এই ডিজাইনটা বলেন কেমন সুন্দর ভাই, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
ও আচ্ছা,
এখানে একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
আঙ্গুর পাতা ডিজাইন, আচ্ছা,
এরপর আপনার একটা ডিজাইন দেখাবেন ভাইজান, এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, ওকে।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, Alif Porda Gallery. এই শোরুম দেখেন বিশাল বড় শোরুম ভাই।
মানে এত বড় শোরুম কিন্তু বাংলাদেশে খুব কমই আছে। যারা আসলে পর্দা নিতে চান, আজকে কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে আমরা হিউজ সব পর্দার কালেকশন দেখাই দিলাম।
ভাইজান যারা মিরপুরে থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোলের পিলার সামনে গেলে দেখবেন যে সেখানে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনারা ঢাকা মিরপুর থেকে কেনাকাটা করবেন।
হুম, ওকে,
এইগুলো হচ্ছে তার্কিস কাপড়, এগুলো রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
তারকেশ, আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে বত্রিশশো টাকা পিস।
ওকে,
এখানে একটা পড়বে বত্রিশশো টাকা পিস, এটা পড়বে বত্রিশশো, এই একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। ভাইজান এগুলো আমাদের শোরুমে আপডেট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, শেষ নাই, শুরু আছে কি শেষ নাই?
এই যে এগুলো সব এক কালার ডিজাইন, শুরু আছে কোনো শেষ না ভাই, শুরু আছে শেষ না। এখানে এই যে এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস, এই একটা পঁয়ত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এই যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো পড়বে গিয়ে উনত্রিশশো।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
এখানে একটা উনত্রিশশো টাকা, এই একটা উনত্রিশশো টাকা। এখানে আপনার এই যে এগুলো হচ্ছে দেখেন ভাই লেদার শার্টিং, চেন মুকুট, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
লেদার শার্টিন, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এরপর আপনি একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
ওকে,
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখুন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
হুম হুম, সেই সুন্দর।
এটা রাখা যাবে অনলি চব্বিশশো উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
একটা ডিজাইন আরো সুন্দর আপনার, এটাও রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
হুম হুম, আচ্ছা,
একটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে আরো সুন্দর এসিআই কাপড় অনলি সাতাশশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখাবো love marriage two,
love marriage two,
অসাধারণ ডিজাইন ভাইজান, দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
ইয়েস,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো টাকা পিস।
হুম, ওকে,
চব্বিশশো টাকার পর্দা অফার থাকবে অনলি ষোলোশো টাকা পিস।
হুম হুম,
এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। এ একটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনার দেখাবো ভাইজান একটা বারোশো টাকা পড়বে পিস। এগুলো অফারে বন্যা।
ওকে, হ্যাঁ হ্যাঁ
ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা উনত্রিশ উনত্রিশশো টাকা পিস।
ভাই প্রচুর পর্দা দেখিয়েছেন আজকে, আমরা কিছু নেট পর্দা দেখাই দেই।
হ্যাঁ, এই এক মিনিট যাইতেছে ভাইজান, এটা হচ্ছে চেন মুকুট ডিজাইন।
হ্যাঁ, ওকে, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আলী পর্দা গ্যালারির ফোন নাম্বারে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এটা উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে ধামাকা অফারে অনলি ছাব্বিশশো টাকা পিস।
ওকে ওকে, পেছনে পেছনে থাকা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সেই সেই।
এটা পড়বে গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
ভাই স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইলে এই যে দেখেন,
স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাতে হলে এরকম কি ফেব্রিক ভাই এগুলা?
এগুলো হচ্ছে অর্গানজা কাপড় ভাইজান, এগুলো চব্বিশশো টাকা পিস।
অর্গানজা ফেব্রিক, হ্যাঁ। আচ্ছা,
এই একটা পড়বে অনলি আপনার ধামাকা অফারে দুই হাজার পঞ্চাশ টাকা।
আরে বাবা, ওকে,
এই যে এগুলো হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম,
এখানে আপনার একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর। এটা আঠারোশো টাকা পিস।
ওরে বাপ রে বাপ, হুম
এই একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
হুম,
এই একটা হচ্ছে ভাইজান অর্গানজা ফেব্রিক্স, অসাধারণ ডিজাইন।
ঠিক,
এটা রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
রোহান ভাই এখানে সুতাগুলো কাজ করুন আপনি দেখেন
এত সুন্দর কাজ ভাই, দেখলেই ভাল লাগে, একদম নিখুঁত কাজ।
ভাই, এগুলোর সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে রোহন ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস হাইলাইট, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস
এগুলো চল্লিশ টাকা আশি টাকা। জি জি ভাইজান, দামি হয় কম দামি হয়, এই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে আপনার।
ভাই। পাঁচ সাত টাকার দামের আছে?
ভাই ওগুলো বিক্রি করে না ভাই, ওগুলো বিক্রি করলে কাস্টমার ফিটাইবো আপনার।
আচ্ছা, ওকে,
এই একটা হচ্ছে আরো সুন্দর আছে, এটা রাখা যাবে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওকে,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন দেখেন, এগুলো আপনি বলেন কেমন সুন্দর।
হ্যাঁ, সেই,
এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ।
হুম
এখানে একটা পড়বে চব্বিশশো টাকা, একটা উনত্রিশশো টাকা পিস।
হুম, ওকে,
এখানে ভাইজান সব ডয়েন কাপড় আপনার। এখানে আমরা কিছু দেখা যায় আসেন,
আচ্ছা আচ্ছা, ওকে দেখান, সব আছে সব।
এই যে এগুলো হচ্ছে hundred percent black out design, আর এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাইজান।
এই যে pelmet, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস, ছয় কুচি।
বাহ,
এই একটা উনত্রিশশো টাকা পিস, এই একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, তিরিশ মিনিট হয়ে গেছে, আমরা লাইভ শেষ করে দিব।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো,
দর্শক যারা আমাদের সাথে আছেন, হ্যাঁ,
এই একটা উনত্রিশশো টাকা পিস।
একটা উনত্রিশশো, একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
ওকে, আচ্ছা,
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
হাত গুনে গুনে অ্যাড্রেস বলে দেন।
যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি এবং ঢাকা মিরপুর থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে,
যারা মিরপুর থাকেন, মিরপুর কাজীপাড়াতে দুইশো সত্তর নম্বর পিলার সামনে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট আমাদের শোরুম আছে। ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলার শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
সেখানে লোগো সাইনবোর্ড আলিফ আলিফ পর্দা গ্যালারি দেখে কিনবেন।
ওকে, ওকে।
আর এই অ্যাড্রেসটা আপনি একটু বলে দেন ভাই।
দর্শক, আজকে আমরা আসছি হচ্ছে যেখান থেকে লাইভ করলাম এটা হচ্ছে উত্তরা, উত্তরা এক নম্বর সেক্টরের পাঁচ নম্বর রোড,
জি, এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
Alif Porda gallery. তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।